মরণ ছাড়া সমস্ত রোগের ওষুধ দয়ার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি বলেছেন সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা এমন একটা সূরা, দয়ার নবী বলেছেন মরণ ছাড়া সমস্ত রোগের ওষুধ। আপনি যদি সূরা ফাতিহার আমলটা করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ ওপর আল্লাহ দয়া রহম করম আপনার উপরে হবে। আপনি রোগগ্রস্ত হয়ে আছেন, আপনার রোগ নিরাময় করে দেবেন আমার আল্লাহ, আপনাকে সুস্থ করে দেবেন। জি হ্যাঁ, আপনি বহু রোগগ্রস্ত হয়ে রয়েছেন, আপনি কঠিন মুসিবতের ভিতরে রয়েছেন, এমন একটা রোগ আপনার শরীরের ভিতরে ঢুকেছে যে রোগটা ডাক্তার বাবুরা ধরতে পারছে না, খুঁজে পাচ্ছে না। আপনার কি রোগ হয়েছে, কি সমস্যা হয়েছে, আমি আপনাকে বলছি, বিশ্ব নবী বলেছেন যদি আপনি নিয়ম কানুন সিস্টেম অনুযায়ী রসুলুল্লাহর কথা মতো যদি সূরাতুল ফাতিহার আমলটা যদি আপনি করতে পারেন, অপর আল্লাহর দয়া রহম যদি কোরআন যদি সত্য হয় ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের কালাম সত্য সত্য, পৃথিবীর কোনো মায়ের লাল নেই কোরআন শরীফের একটা ভুল প্রমাণ করে দেখাবে। সেই কোরআন শরীফের সূরা ফাতিহা সমস্ত মরণ ছাড়া সমস্ত রোগের ওষুধ। আপনি সকাল আর সন্ধ্যা খালি পেটে যদি সূরাতুল ফাতিহা পড়ে মধু এবং কালো জিরার উপরে ফুঁ দিয়ে যদি আপনি খেতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আপনার গোপন রোগ, মহারোগ, যে বিপদ, যে আপনি রোগগ্রস্ত, আমার আল্লাহ আপনার রোগকে সেবা করে দেবে। আপনি তো বহু ডাক্তার দেখিয়েছেন, বহু কবিরাজ আপনি দেখিয়েছেন, বহু ট্রিটমেন্ট আমি করেছেন, বহু ওষুধ আপনি খেয়েছেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, একটাবার আল্লাহ পাকের কালামের আমল করে আপনি দেখেন না আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপর হয় কিনা, আপনার রোগ নিরাময় হয় কিনা। তবে আপনার এই আমলটা করতে গেলে আমি আপনাকে বলছি পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খান। টোটাল আর কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো ডাক্তার, কোনো বৈদ্যি, কোনো হাকিমের কাছে আপনার যেতে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য। এখন নামাজটা তাহলে আপনি কিভাবে পড়বেন? আল্লাহ রসুল যেভাবে নামাজ শিখিয়েছে সেইভাবে আপনাকে নামাজ পড়তে হবে। আপনাকে যেভাবে নামাজ শিখিয়েছে সেইভাবে আপনাকে নামাজটা পড়তে হবে। কন্টিনিউ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর সূরাতুল ফাতিহার আমলটা আপনি করেন, কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো বদ্যির কাছে আপনার যেতে হবে না। কারণ দয়ার নবী বলেছেন মরণ ছাড়া সমস্ত রোগের ওষুধ হলো সূরা ফাতিহা। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খান, খেয়ে আপনি আমলটা করেন। ফজরের নামাজের পরে একই নামাজের পাটিতে বসে আপনি মধু আর কালো জিরা রাখেন, মধু আর কালো জিরা রাখেন।
আর পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পড়েন মধু আর কালো জিরার উপর ফুঁ দেন। কতবার পড়বেন? কন্টিনিউ একটানা চল্লিশ বার আপনি পড়েন, চল্লিশ বার আপনি পড়েন, চল্লিশটা ফুঁ দেন, চল্লিশ বার পড়েন, চল্লিশ বার ফুঁ দেন। আর এই ফুঁ দেওয়াটা নিয়ে আপনি ভালো করে হেফাজতের সাথে রেখে দেন, ফজরের পরে এবং মাগরিবের আগে, সকাল এবং সন্ধে খালি পেটে আপনি মধু আর কালো জিরাটা হাতে করে নেন আর বলেন আল্লাহু শাফি, আল্লাহু কাফি, আল্লাহু শাফি, আল্লাহু কাফি। আপনি মধুটা কালো জিরাটা একটু চেটে চেটে খান, দেখেন না আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপর হয় কিনা। আপনার রোগ আমার আল্লাহ দিয়েছে, আল্লাহ আপনার সুস্থ করে দেবে। কারণ আল্লাহ পাক নিজেই কোরআন বললেন অনুনাজ্জিলু মিনাল কোরআন, আমি কোরআনকে অবতীর্ণ করেছি আমার মুমিন বান্দাদের জন্য, শেফার জন্য, ওষুধ করে আমার আল্লাহ পাঠিয়েছেন। আপনি আমি আমরা কোরআনের ছায়াতলে যাই না, কোরআনের নিয়ম কানুন আমরা বুঝি না, জানি না, তাই আমরা আমরা উপকার পাই না। আপনি কোরআনের কাছে আসেন, আল্লাহ পাকের দয়া রহম অবশ্যই হবে। তবে প্রত্যেকটা কাজের নিয়ম কানুন সাধনা মেহনত লাগে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা হালাল খাদ্যকে আপনি আমলটা করেন এবং প্রত্যেকটা দিন আপনি খালি পেটে এবং সকাল সন্ধ্যে খালি পেটে মধু আর কালো জিরাটা খান। আমার ওপর আল্লাহর যদি দয়া হয়, রহম হয়, করম হয়, আপনার রোগ আমার আল্লাহ সুস্থই কুল্লিয়া দান করবে, সেপাই কুল্লিয়া দান করবে। জি হ্যাঁ, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, আল্লাহ পাকের হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। আল্লাহ পাকের দয়া আপনার উপর হবে। আপনি আল্লাহকে একবার ছাড়া দশবার ডাকেন, দেখেন আল্লাহ পাক আপনার সাড়া দেয় কিনা। অবশ্যই আপনার সাড়া দেবে। আল্লাহ বলেছেন, বান্দা যদি আমার একবার ডাকে, আমি আল্লাহ ডাকে দুবার সাড়া দিয়ে থাকি। আমার বান্দা যদি এক হাত আমার দিকে আসে, আমি আল্লাহ আমার বান্দার দিকে দুহাত চলে যাই। আমরা আল্লাহকে ডাকতে শিখলাম না, আল্লাহকে ডাকতে পারি না। তো সুপ্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা হালাল খাদ্য খান, আল্লাহ পাকের কাছে চান যে আল্লাহ তুমি আমার রোগ দিয়েছ, তুমি আমার রোগটাকে সেবা করে দাও। ওপর আল্লাহ দয়া রহম করম আপনার উপর হবে, আমার আল্লাহ আপনার রোগটাকে সেবায় কুল্লিয়া দান করবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া নয়, আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।